নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালোই আছি। আজকে বানাবো দারুণ মজাদার ক্যারামেল পুডিং রেসিপি। মাত্র একটা ডিম দিয়ে আর কোনো রকম কর্নফ্লাওয়ার ছাড়াই আমি এই পুডিংটা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ চিনি আর নিয়ে নিচ্ছি 1 চামচ জল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই আমি এই চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। ক্যারামেলটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ক্যারামেলটাকে নাবিয়ে নেব। আমি যেই বাটিতে পুডিংটা সেট করব সেই বাটির মধ্যে ক্যারামেলটাকে ঢেলে নিয়ে বাটির চারিদিকে এইভাবে ঘুরিয়ে দিলাম। এবার আমি বাটিটাকে রেখে দিলাম। এবার আরেকটা বাটি নিয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম একটা ডিম আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনিটা কম বেশি দিয়ে নেবেন। এবার এই ডিমের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা ডিমের মধ্যে খুব ভালো করে মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো রুম টেম্পারেচারে থাকা 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে গরম করেই ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু ভ্যানিলা এসেন্স, যাতে এই ডিমের গন্ধটা না থাকে সেই জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ক্যারামেলকের বাটিটার ওপরে এইভাবে একটা ছাঁকনি দিয়ে এই মিশ্রণটিকে ভালো করে ছেঁকে ক্যারামেলকের বাটির মধ্যে ঢেলে দেব। এইভাবে ছেঁকে নিলে পুডিংটা খুব সুন্দর মসৃণ হবে আর জালিদার হবে না। এবার একটা ফয়েল পেপার দিয়ে বাটির মুখটা এইভাবে আটকে দিতে হবে। যদি আপনাদের ওই বাটিটার ঢাকনা থাকে আপনারা ঢাকনাটাকেও আটকে দিতে পারেন। এবার একটা ডেচকির মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর অল্প জল দিয়ে দিলাম। স্ট্যান্ডটা যাতে ডুবে থাকে সেই রকম পর্যায়েই জল দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। এবার ওই পুডিংয়ের বাটিটাকে বসিয়ে ওপর থেকে একটা চাপা দিয়ে একদম হাই ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব। দেখুন এখন জল পুরো ফুটে উঠেছে আর পুডিংটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। কিছুক্ষণ পর আপনাদেরকে খুলে দেখালাম। দেখুন এই টুথপিকটা একদম পরিষ্কার আসছে। এখন এই পুডিংটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর পুডিংটার চার সাইডে এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে উল্টে নিলেই একদম এই পুডিংটা আপনাদের তৈরি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।